Good morning friends. তো যখন প্রতিদিন আমি এখান দিয়ে যাই মেয়েকে নিয়ে, আর গা হচ্ছে রাস্তার দুধারে ফুলগুলো ফুটে থাকে, দেখো সাদা ফুলগুলো এত পরিমাণে ফুটেছে, মানে গাছ পুরো ভর্তি হয়ে গেছে। খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। দেখো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর গাছগুলো এত সুন্দর, দেখো একদম পুরো ঝেঁকে আছে আর ফুলে ফুলে একদম ভরে গেছে। তো বন্ধুরা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। চারিদিকে গাছ আর চারিদিকে কিন্তু ফুলে ফুলা ভরা, ফুলে ফুলে ভরে গেছে। আর ওই নিচে যে ছোটো গাছগুলি এত সুন্দর হয়েছে, মানে আর বলার মতো না, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না বন্ধুরা। বন্ধুরা মেয়েকে দিয়ে চলে এসেছি বাড়িতে, এসে দেখি শাশুড়ি মায়ের রান্না হয়ে গেছে। এই যে দেখো এখানে বাটা বেটেছে, জানি না কি দিয়ে বেটেছে। আর এদিকে ডাল, এদিকে পাঁচ শাকের ঝোল। আজকের মেনুতে এটাই। আর এখানে তো ভাত। তো চলো এখন কি কাজ করব, কাপড় দিতে হবে মেশিনে, কাপড়টা নিয়ে আসি। কাপড়গুলো দিয়ে দিলাম এবার আমি মেশিনের ভেতরে। আচ্ছা দিয়ে দেবো। ব্যাস হয়ে গেল। বাইরে দেখো কি রোদ্রু উঠেছে একদম। আর গাছে তো ওই যে ফুল ফুটেছে, সাদা ফুলটা দেখো, সাদা জবাটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। তো বন্ধুরা বাজার চলে এসেছে, দেখো যে বাজার থেকে মাছগুলো নিয়ে এসেছে, খুব সুন্দর কিন্তু নদীর মাছ এগুলো, একদম রূপোর মতো চকচক করছে। এই যে আজকে এই মাছ, আর নিয়ে এসছে কাতল মাছ। এই যে কাতল মাছ, তো ওটা হচ্ছে কাটার জন্য নিয়ে গেছে কলপরে মা, আর এটাকে আমি এখানে ধুয়ে নেব। তো কি দিয়ে কি রান্না করবো চলো সেটাই দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। বন্ধুরা এখন ব্লগ করতে পারছি না, প্রচণ্ড চাপ হয়ে যাচ্ছে। তো আজকে ছোট্ট করে একটা মিনি ব্লগ দিলাম, তোমরা দেখে নিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye. কাপড় হয়ে গেছে, কাপড়গুলো বের করে নিই।